আসসালামু আলাইকুম, S N Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম কাঁচা আমের খুব সহজে একটা আচার তৈরি করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নিয়েছি তিনটা আম, আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমটাকে এখন প্রসেস করার পালা, আগে ছিলে নিব, তারপর কাটিং করব। এটা কিন্তু নিজস্ব শেপে কাটিং করা যায়, যে যেইভাবে পছন্দ সেভাবেই করে নিতে পারেন। আমি আমগুলো ছিলে নিয়েছি, এখন হচ্ছে এটাকে নিজস্ব শেপে কেটে নেওয়ার পালা। কেটে দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি, আমের মধ্যে যে কষটা থাকে যাতে এই কষটা বেরিয়ে যায়। খুব সহজে কিন্তু আজকে তৈরি করব আমের আচার, একেবারে ইজিভাবে, কোনো মশলা কোনো কিছু লাগবে না। দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখার পরে ফিরে আসলাম, একদম পানির মধ্যে থেকে সেকে নিয়েছি। পাঁচ মিনিট আবার পানি জড়িয়ে নিয়ে এখন হচ্ছে গরম একটা পাতিলের মধ্যে আমটাকে দিয়ে দিয়েছি, যাতে গায়ে পানি লেগে না থাকে, সেই পানিটুকু শুকিয়ে যায়, সেই জন্য গরম হাঁড়িতে একটু নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিচ্ছি। সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। চিনিটা ডিপেন্ড করবে আমাদের আমটা কতটা কাঁচা এবং কতটা টক ছিল তার উপর। আমের শিরাটা একটু নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন একদম নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মধ্যেই তুলে নিব। কাঁচা আম দিয়ে হরেক রকম আচার তৈরি করা যায়, এটা একদম সহজে আমি তৈরি করেছি। এটা এখন তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এরকম ঝটপট করে আমরা আচার তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারি। আর এই আচারটা কিন্তু টক মিষ্টি হয়েছে, আমি একটু মরিচ পাউডার দিয়েছি, তাই টক ঝাল মিষ্টি আচার। চাইলে কিন্তু শুধু মিষ্টি আচারও বানানো যায়, আবার চাইলে কিন্তু শুধু টকও বানানো যায়। আচার বানাতে আসলে সত্যি কথা বলা মুশকিল, কারণ আচার দেখে একদম লোভ সামলানো শতদায়। দেখতে পাচ্ছেন একদম মজাদার একটা আচার সামনে কিন্তু। ওফ, আমি কিন্তু এখন সহ্য করতে পারছি না, সত্যি সত্যি খেতে বসে যাব। আপনারা এরকম একদম ঝটপট করে আচার তৈরি করে খাবেন, দেখতেই পাবেন কত টেস্টি একটা আচার তৈরি হয়েছে। যতদিন কাঁচা আম থাকবে বিভিন্ন শেপেই কিন্তু আচার তৈরি করব ইনশাল্লাহ। আরও অনেক বেশি আচারের রেসিপি আসবে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের আচারটা কেমন হয়েছে।
অল্প সময়ের মধ্যে ঝটপট আচার তৈরি করা লোভনীয় এই আচারটা তৈরি করতে মাত্র সময় লেগেছে পঁচিশ মিনিট। কাটিং করা, পানিতে ভিজিয়ে রাখা সব কিছু মিলিয়ে পঁচিশ মিনিটের মধ্যেই আচার তৈরি করে ফেলেছি। কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওফ, দেখতেই পাচ্ছেন এই মজার আচারের সঙ্গে কিন্তু আজকে অনেক বেশি এনজয় করেন। আমি কিন্তু এখানে বিদায় নিব। এই মজার আচার আর লোভ সামলাতে পারছি না, এখনই খেতে বসে যাব। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।